ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। Train Choleche ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই।
ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরোই একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। থামবে হঠাৎ মজার গাড়ি একটু গেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু গেছে খাক, আমায় নিয়ে ছুটবে আবার ঝাঁক ঝাঁকা ঝাঁক ঝাঁক। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই।